Hello viewers, back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ সুস্বাদু ভিটামিন এ, সি ও পটাশিয়াম সমৃদ্ধ ঢেঁকি শাকের একটা মজাদার রেসিপি। এই ঢেঁকি শাক খেলে চোখের, দাঁতের এবং হাই ব্লাড প্রেশারের যেমন উপকার হয়, তেমনি বিভিন্ন রকমের ক্যান্সার প্রতিরোধেও এটি ভীষণ সহায়ক। এখন বর্ষাকাল, এই শাকটি এখন প্রচুর পরিমাণ পাওয়া যাবে। আর আমি যেভাবে রান্না করেছি সেভাবে রান্না করলে খেতেও হবে দুর্দান্ত। তাই রেসিপিটি আপনারা অন্তত একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক রেসিপিটি কিভাবে তৈরি করব। শুরুতেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে নিচ্ছি কিছুটা শুকনো শিম বিচি। এখন শিম বিচিগুলোকে আমি ভেজে নেব। ভাজার সময় কন্টিনিউ নাড়তে হবে, তা না হলে একসময় শিম বিচিগুলো ফুটে নিজের উপরে আসবে। আর কন্টিনিউ নাড়লে নিজের উপরে অন্তত ফুটে আসবে না, প্যানের মাঝেই থাকবে। আর শিম বিচির কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, আপনারা চাইলে বাড়াতেও পারেন আবার কমাতেও পারেন। শিম বিচিগুলোকে মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন নামিয়ে গরম গরম অবস্থাতেই নর্মাল জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। এতে শিম বিচির খোসাটা যেমন নরম হয়ে যাবে, ভেতরে বিচিগুলোও নরম হয়ে যাবে। ভিজিয়ে সাইডে রেখে এই ফাঁকে আমি ঢেঁকি শাকটাকে ভালো করে ধুয়ে উপরে কচি ডগার দিকটা নিয়েছি। এখানে আমি 500 গ্রাম পরিমাণ শাক নিয়েছি। এখন আমি শাকটাকে কুচি করে নেব। এরকম কুচি দেখে নিলে কিন্তু খেতে ভালো হবে, আর ঢেঁকি শাক কচি হলেই ভালো হয়। শাকটাকে আমি কুচি করে নিয়েছি। শাক ধুয়ে কুচি করে নিতে নিতে এদিকে আমার শিম বিচিগুলো নরম হয়ে গেছে। দেখুন ফুলে অনেকটা বড় হয়ে গেছে, খোসাটাও নরম হয়ে গেছে। হাত দিয়ে চাপ দিলে খোসাটা আলাদা হয়ে যাচ্ছে। এভাবে খোসাটা আলাদা করে বিচিগুলোকে বের করে ভালো করে ধুয়ে নেব। এগুলোকে গরম জল দিয়ে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, নর্মাল জলে ভিজিয়ে রাখলেই হবে। চলে এলাম নেক্সট স্টেপে। চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আপনারা সরিষার তেল বা সয়াবিন তেল যে কোনো একটা দিয়েই রান্না করতে পারেন, কোনো অসুবিধা নেই। তেলটাকে একটু গরম করে নিচ্ছি। তেলটাকে গরম করে ফোড়ন দিয়ে নিচ্ছি দুটো শুকনো মরিচ। মরিচটাকে এখন একটু ভেজে নিচ্ছি। মরিচটাকে ভেজে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকেও একটু ভেজে নিচ্ছি। একসাথে মরিচ আর পাঁচফোড়নটাকে একটু ভেজে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা কুচি। আদা কুচিটাকে একটু ভেজে নিচ্ছি।
আদা কুচির কাঁচা ভাবটা যখন দূর হয়ে গেছে তখন আগুনটাকে একটু কমিয়ে রেখে এর মাঝে দিয়ে নিচ্ছি আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আধা চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, কোয়ার্টার চা চামচ মরিচ গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো। মশলাটা যেহেতু গুঁড়ো মশলা তাই পুড়ে না যাওয়ার জন্য দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ জল। তারপর দিয়ে দিলাম ভিজিয়ে রাখা শিম বিচিগুলো। এখন মশলার সাথে শিম বিচিগুলোকে মিশিয়ে কিছুক্ষণ সময় কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তেলটা যখন উপরে ভেসে উঠেছে তখন আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ঢেঁকি শাকগুলো। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে শাকের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর শাকটা মজে অনেকটা কমে যাবে। তারপর আন্দাজ করে লবণটা দিতে হবে। আমি এখন লবণটা দিয়ে নিচ্ছি। আমি এখানে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। তারপর দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে কেটে একদম আলাদা করে নিয়েছি। লবণটা শাকের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। শাকটা নাড়তে নাড়তে অনেকটা পরিমাণ সিদ্ধ হয়ে গেছে। তারপরও 5 মিনিটের জন্য ঢেকে দিয়ে দেব। এতে করে শিম বিচিগুলো আরও নরম হয়ে যাবে, শাকটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো 5 মিনিটের জন্য ঢেকে দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। শাকে বাড়তি জল দেওয়ার কোনো দরকার হয় না, কম আগুনে ঢেকে দিলে এমনিতেই শাক সিদ্ধ হয়ে যায়। শাক ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা সেটা হাত দিয়ে ধরে দেখার কোনো দরকার নেই। এভাবে স্প্যাচুলা দিয়ে নাড়তে নাড়তে একটু ঘষে ঘষে দিলে বোঝা যাবে। যদি ঠিকঠাক মতো সিদ্ধ হয়ে থাকে তখন দেখবেন শাকটা স্প্যাচুলা দিয়ে ঘষার সাথে সাথেই গলে যাবে। এতে করে বোঝা যাবে শাকটা ভালোভাবেই সিদ্ধ হয়েছে। আগুনটাকে মিডিয়ামে রেখে এখন আমি শাকের যে নিজস্ব জলটা আছে সেটাকে একটু নেড়ে চেড়ে শুকিয়ে নিচ্ছি, মানে শাকটাকে একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ সময় এভাবে নেড়ে চেড়ে শাকের নিজস্ব জলটা শুকিয়ে নিলাম। আগুনটাকে এখন আমি নিভিয়ে নিচ্ছি। বেশ, তৈরি হয়ে গেল সুস্বাদু ও পুষ্টিকর ঢেঁকি শাক। ভিউয়ার্স, এই রেসিপিটি আপনারা অন্তত একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ফ্রেন্ডদের সাথে প্লিজ শেয়ার করে নেবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।